আরএফবি এখন কোথায়? আরএফবি এখন কোথায়?
আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের বান্দরবান অ্যাডভেঞ্চার তৃতীয় দিনের প্রথম ব্লগে। Good morning. পাহাড়ের বুক জুড়ে মেঘে ঢাকা ভোর, চারপাশে দেখুন শুধু সাদা মেঘের নরম চাদরে ঘেরা, আর তার ভিতরে আমি যেন হারিয়ে গেছি জীবনের সবচেয়ে সুন্দর সকালের অনুভূতিতে। এ যেন বান্দরবনের এক টুকরা স্বর্গ, মিরিঞ্জা লা তং ভ্যালি। মনে হচ্ছে সময়টা থেমে যাক আর আমি সারা জীবন থেকে যাই এই মেঘের রাজ্যে, কিন্তু না, আমাদের এখনই রওনা দিতে হবে বগালেকের পথে। তো চলুন স্বল্প সময়ের গল্পে আপনাদেরও নিয়ে যাই এই স্বপ্নময় রোমান্টিক সকালের ভিতরে, যেখানে প্রতিটি নিঃশ্বাস শুধু শান্তি আর চোখ জুড়ানো ভালোবাসার গল্প বলে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং মেরিঞ্জা। আমরা এখন মেরিঞ্জা ভ্যালিতে পাহাড়ের চূড়ার উপরে আছি। এই যে দেখুন, সকালের স্নিগ্ধতা, নরম বাতাস যেন এক স্বপ্নের মতো লাগে। আমরা মেঘের উপরে দাঁড়িয়ে আছি, পাহাড়ের উপরে, আর আমাদের নিচ দিয়ে তোলার মতো মেঘ ভেসে যাচ্ছে। কি সুন্দর প্রাকৃতিক বাতাস, চোখ জড়িয়ে যাচ্ছে। এটা যেন এক শান্তির ছায়া, এক টুকরো শান্তির সকাল। দেখুন পুরো পাহাড়, এ পাশে একটু মেঘ কম আছে, আমাদের ওই পাশে যাব আমরা, ওই পাশে মেঘ আছে, পাহাড়ের ওই পাশে শুধু মেঘ আর মেঘ। নাহিদ ভাই এখনো ঘুমাচ্ছে, ঘুম। এটা হচ্ছে শামস ভাই। কি অবস্থা ভাইয়ারা, ঘুম কেমন হলো ভাইয়া?
ঘুম হয়েছে।
ফাটাফাটি নাকি? কি অবস্থা ভাইয়ারা, দোস্ত ভালো? এই দেখেন এটা হচ্ছে পাহারাদার, এখানে আছে। হেই, আচ্ছা, আমরা এখন মিরিঞ্জা ভ্যালির ঠিক দক্ষিণ পাশে আছি। আর আমাদের দেখুন, আমার চারিপাশে শুধু মেঘ আর মেঘ, প্রচুর মেঘ, মেঘে আমাদেরকে ছেয়ে নিয়েছে। আমাদের চারপাশটা মেঘ তুলার মতো ভাসতেছে, আর সকালের হালকা বাতাস মন ছুঁয়ে যাচ্ছে। তো আসলে এই সকালটায় মনোরম পরিবেশ, চারিপাশে মেঘ, এটা আসলে মনে রাখার মতো না, এটা হচ্ছে আজীবন মনে গেঁথে রাখার মতো, শুধু চোখে দেখার মতো না, আজীবন মনে গেঁথে রাখার মতো। এবং মেমোরি নিয়ে রাখছি এই আজীবন, এটা আমরা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে পারবো। আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন কেমন লাগছে। I love Latong valley, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন পরিবেশটা কেমন। ভাইয়া কি অবস্থা, ঘুম কেমন হলো? কোথায় কোথায় আছো এখন?
ভাই আমি তো হারিয়ে গেছি ভাই, ফোন টোন নষ্ট করে ফেলে এখন আমি হলো হচ্ছে ভিনদেশি তারা।
মেঘ ঘোরাঘুরি করতেছে, এইটার ব্যাপারে বলো কেমন লাগছে?
এই ইয়ে দেব,
ফোন হারা ফেলছো, এখানে মেঘের মধ্যে হারা যাচ্ছে, পাবে খুঁজে পাবে?
এর লেগেই তো ভাই আমি হারাই গেছি, ফ্যামিলিতে কেউ খুঁজে পাচ্ছে না আমাকে। এর জন্য আমি পুরা পুরা চিলে ভাই, যে আমাকে ফ্যামিলি একটা ফোন দিয়ে জানিয়ে দিয়েছি ফোন নষ্ট, আর তোমাকে সে বলতে পারে না যে আমাকে ফোন দাওনি কেন।
আমাকে অলরেডি কিন্তু বলেছে তোমার ভাবি যে ফোন দিচ্ছি না, আমি জাস্ট চিল মুখে। হ্যাঁ, ফোন দেওয়ার সময় আছে। ভাইয়া আপনি কি করছেন ভাইয়া এখানে?
Time lapse.
Time দেওয়া এই তাকান যাবে না।
হুম,
হ্যাঁ, ঘুমে চোখ জড়িয়ে আসছে এখনো।
কিন্তু আবহাওয়া দেখতেই হবে।
ঘুমটা কেমন লাগলো আজকে
সেই ঘুম হয়েছে ঘুম।
মেঘের মধ্যে? এই যে আমরা এই রুমে ছিলাম আজকের রাতে, প্রচুর ঘুম হয়েছে। আর এই ঘুম থেকে উঠে যদি দেখেন এইরকম ভাবে আপনাদের উপর দিয়ে আপনাদের পাশ দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, তাহলে ব্যাপারটা কেমন লাগবে? এই যেগুলো ভেসে যাচ্ছে এখন দেখুন, এখানে কিন্তু বৃষ্টি না, তারপরে কিন্তু এগুলো টপ টপ করে পানি পড়ছে এবং ভিজে যাচ্ছে। এটা আসলে কোনো সিনেমার গল্প নয়, সিনেমার দৃশ্য নয়, এটি হচ্ছে আমাদের বাংলাদেশে আছে মেরিঞ্জা ভ্যালি। আজকে আমাদের জন্য এটি এক টুকরো এক শান্তির সকাল, শান্তির দৃশ্য আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আমাদের উপরে বর্ষণ করেছে। আসলে এই বৃষ্টির সময় না আসলে কিন্তু এই ওয়েদারটা পাওয়া অসম্ভব, হয়তো শীতের সময় পাওয়া যেতে পারে। তো এখন আমরা এখান থেকে ব্যাকপ্যাক গুছিয়ে চলে যাব থানচির উদ্দেশ্যে, তারপরে বগালেক। চলুন আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে যাই। ভাই রে ভাই, যতই লেট করছি ততই আরো মেঘ বাড়তেছে, মানে যে মেঘ নিচে যাওয়ার লাগা কি হবে, আমাদের গা কিন্তু ভিজে যাচ্ছে। এখান থেকে তো ছেড়ে যেতে মন চাইতেছে না।
এই যে হচ্ছে আমি যে ব্যাটার ব্যাটার সাথে কথা বলতেছি, বেটা এই যে ব্যাটা হচ্ছে ঘুমাচ্ছে, এই ব্যাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো দেখাচ্ছি। বাবা কখন আসবো কিছু বলবেন বাবা? আলী মামা কেমন আছে? আলী মামা?
ভালো আছে।
আচ্ছা আলী মামা ভালো আছে। এই মোবাইলটা ঘোরা মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, খালামুনিরা কেমন আছে?
ভালো আছে।
খালামুনি ভালো আছে। আপনি আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনিও ভালো আছেন? আচ্ছা, বাড়িতে হাফিজা কেমন আছিল? হাফিজা আন্টি কেমন ছিল? দেখা যাচ্ছে না মুখ। ভালো ছিল। আপনি কখন আসছেন নানি বাড়িতে? কালকে। আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা ঘুমান তাহলে। হ্যাঁ আমরা আমার আমরা বের হচ্ছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আল্লাহ ঠিক আছে, সালাম আলাইকুম। এই যে আমাদের ছোট ভাই হচ্ছে খাবার নিয়ে এসেছে। ভাইয়া তোমার নাম কি ভাইয়া?
সুরাজ সিং।
এই তাকাও, কি নাম?
সুরাজ সিং।
সুরাসিন।
সুইরাজ সিং।
সুইরাচিং। আচ্ছা তুমি কি চাকমা না?
মারমা।
ও মারমা। তোমাদের বাসা কোথায়?
এই লামা বাজার এদিকে।
লামাবাজার এখানে। ভাই আমাদেরকে খুব সার্ভিস দিচ্ছে, খাবারের সার্ভিস। সকালে আমরা এই খাবারটা শেষ চলে যাবো। যে আমাদের সকালের নাস্তা হচ্ছে কি খিচুড়ি, ডিম ভুনা আর খোয়া।
খোয়া। খোয়া, বাংলা খোয়া,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যাকেজ সাতশো টাকায় কাল দুপুরে, রাতে এবং আজকে সকালে প্যাকেজ।
দেশি পাহাড়ি মুরগি।
হ্যাঁ, এখন এই প্যাকেজটা কালকে দুপুরে ছিল দেশি পাহাড়ি মুরগি ছিল, রাতে ছিল বারবিকিউ।
আমারটা মোরগ, আমাদেরটা মোরগ ভাই, আমাদেরটা মোরগ।
হ্যাঁ মোরগ।
রাতে বারবিকিউ ছিল দুইটা করে, তিনটা করে।
হ্যাঁ, আর হচ্ছে সকালে খিচুড়ি। এখন আমরা এই নাস্তাটা শেষ করে আমরা রওনা দিব। আরবি এখন কোথায়? আরবি এখন কোথায়? এখন হচ্ছে এই লাতং ভ্যালিতে যিনি ম্যানেজারের দায়িত্বে আছে ওনার সাথে কথা বলবো। ভাইয়া আপনি হচ্ছে এখানে ম্যানেজারের দায়িত্বে আছেন।
জি দাদা, আমার নাম হচ্ছে সাম্বি মার্মা।
আচ্ছা, আপনার নাম? সামভি মারমা।
হ্যাঁ, আমি লাটন অলওয়েজ ম্যানেজের উপরে আছি। কোনো সমস্যা যে কোনো ভাই ব্রাদার আসলে আমাকে নক দিতে পারবেন, ইনবক্স হয়তো বা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস কোথায় পাবে? মোবাইল অথবা কিছু বলেন।
হ্যাঁ, আমাদের একটা পেজ আছে মিরিঞ্জা লা তং ভ্যালি পেজ, এখান থেকে যে কেউ মানে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ অনলাইনে বুকিং করতে পারবেন। আপনাদের পছন্দ কটেজ অবশ্যই পাবেন অনলাইনে বুকিং করলে।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই আমরা আমাদের ফিডব্যাক অবশ্যই ভালো লেগেছে, এখানে অসাধারণ। আর বৃষ্টিও হয়েছে, বৃষ্টি পরে ফাঁকাও হয়েছে। হ্যাঁ, এখন দেখেন এদিকে মেঘ শুধু ভেসে যাচ্ছে। আমরা যখন বৃষ্টির মধ্যে ছিলাম অলরেডি আগে ভিডিওতে দেখেছেন যে আমাদের গায়ের মধ্যে দিয়ে আসলে মেঘ চলে যাচ্ছে। ধন্যবাদ লাতং ভ্যালিকে। আমরা হচ্ছে মেরিঞ্জা থেকে আমরা সবাই বিদায় নিচ্ছি, আমরা ফুল সিরাপ রেডি হয়ে গেছি। এখন ভাই আমরা যাব কোথায়?
থানচি হয়ে বগালেক।
এখন আমরা থানচি হয়ে বগালেক যাব। সাথেই থাকবেন, stay with moto সাথে থাকবেন ইনশাআল্লাহ।
মেরিঞ্জা বাজারে আমাদের বাইকগুলো গ্যারেজে রাখা আছে। লাতং রিসোর্ট থেকে দূরত্ব মাত্র হাফ কিলোমিটারের মতো, কিন্তু পাহাড়ি খাড়া রাস্তায় রাইডিং সেটআপে ব্যাকপ্যাক নিয়ে হেঁটে যাওয়া খুবই কষ্টকর, তাই আমরা বাসে উঠে গেলাম এবং আমাদের নেক্সট টার্গেট বগালেক।